নমস্কার কৃষক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নিউ মডেল। এটা হচ্ছে আমাদের 2024-এর লাস্ট নিউ মডেল। এই যে আপনি গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 7.5 স্পিড mini pawer wedar। এই আগে যে আমাদের পাওয়ার উইডারটা ছিল, ওটাতে ছিল আমাদের এখানে বেল দেয় না স্টার্ট দেওয়ার, মানে সুতা দিয়ে স্টার্ট দেওয়া। এখন আমরা নিয়ে আসছি হ্যান্ডেল দিয়ে, একদম হ্যান্ডেল দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। এটা হচ্ছে একদম আমাদের ডিজিটাল মোড। এর 32টা ব্লেড আছে, সামনে রোটাভেটার 32টা ব্লেড আছে। আগে যে আমাদের চাকাগুলো ছিল, চাকাগুলোর তুলনায় এই চাকাগুলো অনেক বড় আর হেভি করে দেওয়া আছে। আগের থেকে গাড়িটা আমাদের অনেক হেভি আছে। আগে আমাদের গাড়ির হেডলাইট ছিল সামনে সিঙ্গেল হেডলাইট, এখন আমরা গাড়ির হেডলাইট পিছনে আপডেট মডেল আমাদের হেডলাইট দেওয়া আছে, পিছনে ডবল হেডলাইট। তো যদি কোনো কৃষক বন্ধুরা আমাদের কাছ থেকে এই গাড়ি নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং নিয়ে যান উন্নত উন্নত মডেলের পাওয়ার উইডার। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 7.5 এসপি, এটাও আমাদের 7.5 এসপি mini pawar wedar, 32 ব্লেডের। এছাড়াও আমাদের কাছে আরও অন্য অন্য অনেক মডেল আছে, যেমন আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন আপনার rice mill, single rice mill, double rice mill. ওই যে আপনি রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের combined rice mill, 6W 300 combined rice mill. যদি কোনো কৃষক বন্ধুরা আমাদের এই রাইস মিল নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারবেন। এটা দিয়ে আপনি একদিকে ধান থেকে চাউল করতে পারবেন, আর অপরদিকে গেহু, মক্কা, হলদি, মির্চা, মশলা, চাউল গুঁড়ি, পিঠা গুঁড়ি সমস্ত কিছু করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, আমাদের দোকান ভিজিট করুন। আমাদের দোকান হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কোচবিহার। তো কৃষক বন্ধুরা দেরি না করে আপনারা যারা বাড়িতে বেকার বসে আছেন, ব্যবসা করবেন ভাবছেন, কী ব্যবসা করবেন ভেবে পাচ্ছেন না, তো আসুন আমাদের শোরুমে ভিজিট করুন, নিয়ে যান। আমাদের কাছে আরও অনেক কৃষি পদ্ধতির অনেক অন্য অন্য মেশিন আছে, এর থেকে আরও অনেক ভালো ভালো মেশিন আছে, তো যোগাযোগ করুন। সিঙ্গেল ফেজ, থ্রি ফেজ সব কিছু মেশিন পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আমাদের সাথে কথা বলুন। আমাদের যে স্টাফ আছে তারা আপনাদেরকে পুরো একদম ভালো করে কী কী লাগে না মেশিন সম্পর্কে ভালো করে বুঝিয়ে দেবে। এছাড়াও আমাদের কাছে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, আসুন আমাদের দোকানে ভিজিট করুন। নমস্কার।